এরকমভাবে কোনোদিন বাইম মাছ কষা রান্না করেছেন? যদি রান্নাটি শিখতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মাছ কাটার জন্য ছাই লাগে। এই মাছ হাত থেকে স্লিপ করে, তার জন্য ছাই লাগিয়ে কাটতে হয়। মাছের নোংরা পরিষ্কার করে মাছটি পিস পিস করে কেটে নেব। মাছ আমরা পিস পিস করে নিয়েছি। এবার আমরা ভালো করে মাছটা ধুয়ে নেব। টুকরো টুকরো করে আলু কেটে রেখেছি। থালার পর মশলাগুলো সাজিয়ে নিয়েছি। চার থেকে পাঁচটি লাল লঙ্কা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে ভেজে তুলে নেব। ভাজা মশলাকে শিল নোড়ায় তুলে নিলাম। কড়াইতে তেল গরম করে নিয়ে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলি হালকা লাল করে ভেজে নেব। ভেজে রাখা মশলা ভালো করে মোলাম করে বেটে নেব। আলুগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছের পিসগুলির সাথে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছের পিসগুলো হালকা করে নাড়াচাড়া করে নিলাম। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছের পিসগুলো আবারও কড়াইতে দিয়ে দিলাম। এই মাছ ভেজে কষা রান্না করলে টেস্ট ভালো হয়। আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। মশলাকে ভালো করে নেড়েচেড়ে নেব। থেতো করা গোটা এলাচ দিয়ে দিলাম। থেতো করা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম। মশলাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। বা টমেটো কুচি দিয়ে দিলাম। ভেজে রাখা মশলা বাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে মশলাকে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও মশলাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার ভালো করে নেড়ে দেব। আলুগুলোকে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের পিসগুলো দিয়ে দিলাম।
মাছের পিসগুলো দিয়ে হালকা নেড়ে নেব। আবারও ঢাকা দিয়ে দিলাম। এক থেকে দু মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর একবার ভালো করে নেড়ে নিলাম। তার সাথে গরম মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো। আরও একবার ভালো করে নেড়ে নিলাম।
বাম মাছের কষার রেসিপিটি তৈরি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিয়েছি। আর রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে।